আমরা বলে দিতে চাই, আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমাদের যে 5 দফা দাবি, যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সত্যি। আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই দিলীপ গোয়েল, এই দিলীপ গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে। এবং আমরা বলে দিতে চাই, আজকে 35 দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি। আরো 35 দিন আমরা বিচারহীন অবস্থা থেকে বিচার পাওয়ার জন্য রাস্তায় থাকতে পারি। কেননা আমাদের কথা একটাই, দালালি না,
দালালি না, রাজপথ! রাজপথ, রাজপথ! দালালি না, রাজপথ! রাজপথ, রাজপথ! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! আপোষ না সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম!
যতই আসুক মিষ্টি ঝড়,
Justice for RG Kar!
যতই আসুক মিষ্টি ঝড়,
Justice for RG Kar!
আরজি নয় দাবি কর।
Justice for RG Kar!
আজকে 35 দিনের মাথায় আমরা কথা দিয়ে গেছিলাম যে আরেকটা পরিবহ হতে দেব না, আমরা সেই কথা রেখেছি। আমাদের এই আন্দোলনকে প্রথম দিন থেকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে। আজকে অবধি, আজ সকাল অবধি এক শ্রেণীর মিডিয়াতে বারবার করে বলা হয়েছে যে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে স্বচ্ছতার অভাব আছে, তাদের সাথে অনেকের নাকি অনেক রাজনৈতিক যোগ আছে। প্রত্যেকটি কথার আজকে আমরা জবাব দিয়ে এসেছি। আমাদের প্রত্যেকের এগেনস্টে ম্যালিশিয়াস ক্যাম্পেইন চলছে। প্রত্যেকে এখানে যারা আন্দোলনে জড়িয়ে আছি, প্রত্যেকের এগেনস্টে এই ক্যাম্পেইন চলছে। অদ্ভুত অদ্ভুত লোকেরা এসে কথা বলে যাচ্ছেন, পাশ থেকে ছবি তোলার চেষ্টা করছে, অদ্ভুত অদ্ভুত দর্শন লোকেরা দাঁড়িয়ে থাকছেন একটা ভুল চালের জন্য। কিন্তু আমরা জানি আমরা ঠিক জিনিসের জন্য লড়াই করেছি, তার জন্য আজকে এটা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পিছিয়ে আসার কোনো জায়গা নেই। আমরা পেছোতে কোনোদিন চাইনি, চাই না। আমরা চাই আমাদের বোনের জন্য বিচার, তার 5 দফা দাবি, 5 দফা দাবি আমরা ছিনিয়ে আনবো। ততদিন অবধি আমাদের এই আন্দোলন চলবে।
চলছে, চলবে।
আজকে আমাদের 35 দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে। আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে। এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ, সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে আসছি, we want justice, we will keep on getting justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। কোন একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথাও আসবে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়?
আজকে বিকেল বেলা অবধি এখানে খানিকটা হলেও আমরা একটু দিশেহারা ছিলাম। আজকে মমতা ব্যানার্জি সকালবেলায় আসার পরে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসার পরে আমরা হয়তো খানিকটা দিশেহারা ছিলাম। আমরা এখান থেকে বেরোনোর আগে খানিকটা হয়তো দিশেহারা ছিলাম, কিন্তু কালীঘাট থেকে ফিরে এসে আমরা আমাদের দিশা খুঁজে পেয়েছি এবং আমরা যে কখনো দিশাভ্রষ্ট হইনি সেটা প্রমাণ করে দিয়েছি। আজ আমাদের যে বলা হয়েছিল উৎসবে ফিরতে, আমরা বলেছিলাম আমরা উৎসবে ফিরবো না, কিন্তু মহিষাসুর বধ দিয়ে এই উৎসব, এই দুর্গাপুজোর বোধন হবে। আজকে
পথ শুরু হয়েছে এবং সামনের দিনে আরো বড় বড় মাথা হয়তো আসবে, এই আশা রেখে আমরা এগিয়ে চলবো। আজ যেটা হয়েছে সেটা অবশ্যই একটা জয় কিংবা আমাদের আগে যাওয়ার জন্য একটা পদক্ষেপ, এবং সেটা আমাদের ঘরে আছে, কিন্তু ভবিষ্যতে আরো বড় বড় কাজ আছে আমাদের সামনে। তাই সবার কাছে একটাই অনুরোধ, আমরা যেরকম একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথেই থাকবো।
We want justice! We demand justice! Bangla হারে না।